হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। বড়দের জন্য রইল প্রণাম, ছোটদের জন্য রইল বুক ভরা ভালোবাসা। এই যে দেখো, আমি সকাল ভোর চারটার দিকে উঠে রান্না করি। আমার এক বছর আট মাসের একটা বাচ্চা আছে, ওকে ঘুমিয়ে রেখে রান্না টান্না করে এই যে দেখো আমি সকাল ছটার সময় কাজে এসেছিলাম। এই যে ধান কাটছি, সাত আস্তে আস্তে প্রায় আমার সাতটা বেজে যায়। সাতটাতে জয়েন দিলে একটার সময় আমার ছুটি হবে। একটা অবধি আমাকে এখন এই যে দেখো ধান কাটতে এসেছি, ধান কাটতে হবে। এই যে ধান কাটছি। বন্ধু তোমরা বুঝতেই পারছো, পেটে খিদে রাখলে চোখ চোখ পেটে খিদে থাকলে চোখে লজ্জা করে কোনো কিছুই হবে না। আমার পেটে খিদা আছে তাই আমি চোখে লজ্জা করি না, আমি সকল কাজ করছি। মাঠে এই যে দেখো ধান কাটছি, ধান বাঁধছি। যেমন জল যদি তৃষ্ণা লাগে বন্ধু, তাহলে জল তো নিজের কাছে হেঁটে আসবে না, টিউবওয়েলে যেতে হবে জল খাওয়ার জন্য। তাই বলছি বন্ধু দেখো, এই যে দেখো আমি কাজ করছি, এই যে আটিগুলোকে ছড়িয়ে ছড়িয়ে রাখছি, ছোটো ছোটো করে আটি বাঁধছিলাম। এই যে আবার দেখো আবার কাটছি, কেননা শুকাবে সেই জন্য। কাজ কাজ তো করে জিনিসে জিনিসে কাজ করে, নাম হয় কিন্তু মরদের। তাই বলছি দেখো। হ্যালো বন্ধু দেখো এই যে বন্ধু।